আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের দশ দিন পরিশ্রম করার পরে অবশেষে দেখতেই পাচ্ছেন আমরা চায়না খাটটি কমপ্লিট করে ফেলেছি। এটা থ্রি বেডের একটি খাট, দেখেন খুব সুন্দর। সবার প্রথম আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা সিঁড়ি তৈরি করছি আমরা। দেখেন প্রত্যেকটা সিঁড়ির ভিতরে আপনার প্রত্যেকটা সিঁড়ির ভিতরে খুব সুন্দরভাবে স্পেস দেওয়া আছে, অনেক জিনিসপাতি রাখতে পারবে। চারটা সিঁড়ির ভিতরে চারটা ডয়ের, চারটা সিঁড়ির ভিতরে চারটা ডয়ের, খুবই সুন্দর চমৎকার। বাংলাদেশের ভিতরে এই প্রথম এই প্রথম জে এম ইলেকট্রনিক্স থেকে আমরা এই খাটটি তৈরি করছি, আর কোথাও এইভাবে কখনো করা হয় নাই। তারপরে দেখেন এটা আপনার তিনটা বেড, বলছিলাম তিনটা বেড, এর আগে চ্যালেঞ্জ করছিলাম যে আমরা বানাই দেখাবো তিনটা বেড। এই জায়গায় একজনে শুতে পারবে, মাঝখানে একটা শুতে পারবে। অলরেডি দেখছেন উপরে একজন শুয়ে আছে। দেখেন আমি এই জায়গায় শুই, এই জায়গার ভিতরে আমাদের মতো দুই তিনজন বড় মানুষ শুয়ে থাকতে পারবে অনায়াসে। আমি চ্যালেঞ্জ করবো সারা বাংলাদেশে কেউ এই খাট বানাইছে কিনা, তিনজন লোক অনায়াসে থাকতে পারবে। ঠিক আছে, তিনজন লোক। দেখেন খুব সুন্দর স্পেস, সুন্দরভাবে শুয়ে থাকা যাবে, সুন্দরভাবে, খুবই সুন্দর। এটা খাটটা কিন্তু মালয়েশিয়ান না, আমরা অরিজিনাল উগমিনিয়ার যাকে বলা হয়, উগমিনিয়ারের আঠারো মিলি বুট সাথে আমরা গর্জন মিক্স করছি, যার কারণে এই খাটটা কমপ্লিট করতে আমাদের দশ দিন সময় লাগছে। দশ দিন শেষে আমরা অবশেষে ফাইনালি এই মালটা আমরা কমপ্লিট করতে পারছি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। অলরেডি কিন্তু একজন লোক উপরে আছে, দেখেন আমি আপনাদেরকে ওটা দেখাই। এই দেখেন এগুলা ভিতরে অনায়াসে দুইজন তিনজন লোক থাকতে পারবে, কিন্তু যদি একজনের বেশি ফ্যামিলিতে কেউ থাকবে না। অনায়াসে দেখেছে অনেক সময় বন্ধু বান্ধব আসে, বন্ধু বান্ধব আসে এরা গল্প করে, আড্ডা মারে। তো এই জায়গায় বসে এরাও গল্প করতে পারবে, আড্ডা মারতে পারবে। আর যদি কারোর বাসায় পোলাপান থাকে, পোলাপানও এই জায়গায় দুই তিনজন পোলাপান দিয়ে গেছে। আপনার বাসার ভিতরে হট করে একটা মেহমান আসছে, দুই তিনটা পোলাপান ভাগ্নে ভাগ্নে আত্মীয় স্বজন কেউ থাকে, তারাও উপরে বসে এরা অনায়াসে গল্প করতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং সবাই আমাদের সাথে দোয়া করবেন যাতে আমরা পরবর্তীতে আরো নিত্য নিত্য ভিডিওগুলা দিতে পারি এবং।